তাহলে শীত কি চলেই গেল নাকি? আমি তো শীতকে খুঁজে পাচ্ছি না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমি ডিম রান্না করব, সাথে বড়া ভাজবো, ডালের বড়া, আর আছে ইলিশ মাছ। ভাবলাম যেহেতু ডালের বড়া ভাজবো তাহলে আমি ছোট ইলিশ মাছগুলা ভেজে নিই। তো এখানে হচ্ছে আমি আগে ইলিশ মাছগুলো ভেজে নেব, তাহলে যেই তেলটা থাকবে ওই তেলে ডিম রান্না করতে সুবিধা হবে। তাই আমি ইলিশ মাছগুলো আগে ভেজে নিলাম, আর ডালের বড়াটা আমি পরে ভাজলাম। এটা হচ্ছে খাওয়ার সময় মচমচা থাকবে সে কারণে। তো এইদিকে হচ্ছে আমি শীত অনুভব করতে পারতেছি না, নাকি আমার কোনো সমস্যা আমি জানি না। আমার হাত পা অনেক জ্বালাপোড়া করে, মানে আগুন বের হয় এরকম একটা অবস্থা। যাই হোক, সবার তো দেখি ফেসবুকে শীতের পিঠা খাওয়া হয়ে গেছে, বাট শীতের পিঠা তো দূরের কথা, এখনও আমি গুড় অর্ডার করে রাখছি, এখনও আমার গুড় আসে নাই। জানি না দিতে পারবে কি না, কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ কি অনেক দিন যাবতই কুয়াশা দেখতে পাচ্ছি না। কুয়াশা না হলে তো রস হয় না নাকি। যাই হোক, ভাগ্যে থাকলে আসবে, না থাকলে তো নাই, আল্লাহ ভরসা। তো এখানে হচ্ছে আমি ডিমটা রান্নার জন্য আলুটা কষায় নিলাম, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর ডিমও দিয়ে দিলাম। আর এই ডিম আলু দেওয়ার পরে হচ্ছে আলুটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি আলুগুলো ভেঙে দেব, তাহলে হচ্ছে ওরা মজা করে খায়। আর এখানে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি সাথে সাথে নামিয়ে নিই, কারণ হচ্ছে ফ্লেভারটা সুন্দর থাকে। তো এই তো আমার ডিম রান্না হয়ে গেল। এর পাশাপাশি হচ্ছে আমি ভাতও বসিয়ে দিছিলাম, ভাত রান্না হয়ে গেছে। তার অনেকক্ষণ পরে হচ্ছে আমি বড়াটা ভেজে নিচ্ছি, তাহলে হচ্ছে খাওয়ার সময় মচমচা থাকবে, ভালো লাগবে। তো এখানে আমি বেশি করে বড়া ভাজলাম, কারণ তারা হচ্ছে ভাজার সময় কিছুটা খেয়ে নিছে, সে কারণে আমি যতটুকু ডাল ব্লেন্ডার করলাম সবটাই দিয়ে দিছি, বাকি যতটুকু ছিল ওটা ফ্রিজে রেখে দিছি। তারপর হচ্ছে এখানে বড়া ভাজতেছিলাম আর স্যার নিয়ে নিয়ে খাইতেছিল আর বলতেছিল লবণ বেশি হয়েছে। তো তখন বললাম তাহলে তুমি যেহেতু ছুটিতে বাসায় আছো তাহলে তুমি রান্না করে শিখায় দাও কীভাবে রান্না করব। আমি এই কয়দিন ফ্রি থাকবো, তোমার থেকে ট্রেনিং নেব। তো বলে সব কিছু ঠিক আছে, সমস্যা নাই, লবণ টবণ সব কিছু ঠিক আছে, পারফেক্ট। যাই হোক, এখানে হচ্ছে আমার বড়া ভাজা শেষ, আর আমি হচ্ছে সব কিছু কমপ্লিট করে ঘর টর গুছিয়ে নিলাম। আর এই তো লাঞ্চের সময় হয়ে গেল, আমরা খাওয়ার জন্য বসে পড়লাম। সবাইকে খাবার দিয়ে দিচ্ছি আমি। আর হচ্ছে বাবু তো তার বাবা বাসায় থাকলে খাওয়া দাওয়া করে না, একটা বাজে অভ্যাস। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। টাটা।